সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পোলাও রান্না করব নতুন এক বিয়েবাড়ির স্টাইলে, ঠিক আছে? পুরান ঢাকায় যেভাবে রান্না করে সেভাবে শেয়ার করব। সর্বপ্রথমে এখানে হলো কাঁচামরিচ আর তেজপাতা দিব। দিয়ে হলো এখানে আমি পোলার চাল ঢেলে দিব। তারপরে এখানে হলো আমি দিব সর্বপ্রথম হলো কাজু বাদাম বাটা দিব। এখানে আমি কাজু বাদাম বাটা, তারপরে এখানে দিব হলো আমি রসুন বাটা, তারপরে এখানে দিব আমি আদা বাটাটা ইউজ করব, তারপরে পেঁয়াজ কুচি ইউজ করব। এই যে পেঁয়াজ কুচি এখানে দেওয়া হলো। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। হালকা পাতলা একটু নেড়ে চেড়ে নিতে হবে, জানি ভাজা ভাজা হয়ে যায় একদম, ঠিক আছে? তারপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম এখানে। দেওয়ার পরে আমি এখন দিব কিশমিশ, ঠিক আছে? কিশমিশটা দিয়ে দিব। এখানে আমি গুঁড়া দুধটা ইউজ করব। গুঁড়া দুধটা দিয়ে আমি ভালো করে আরও 5 মিনিট আমি নেড়ে চেড়ে নিয়ে পানি ঢেলে দেবো এখানে। পানি ঢালার পরে এখানে যখন একটু পানিটা একটু মাখা মাখা মানে শুকিয়ে যাবে, ঠিক আছে, তখন এরকম টাইম হবে, তখন আমি খাল আর হলো গরম মশলাটা ইউজ করব, এলাচ যেটাকে বলে, আমি এটা ইউজ করব। দিয়ে ঢেকে দিব। তার কিছুক্ষণ পরে আমার পোলাওটা সুন্দর একটা ইয়ে চলে আসবে। আমি পেঁয়াজ ভেজে, ঠিক আছে, আমি ছিটিয়ে দিব উপর দিয়ে। আমি এখানে জাফরানটা ইউজ করলাম না, জাফরানটা ইউজ না করলেও চলে। মোরগ পোলাও হয়ে গেল। এখন আপনাদের সাথে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে না হয়েছে। চলুন দেখেন, ঠিক একদম হোটেলে বলেন, এমনকি হলো পুরান ঢাকায় যেভাবে করে রান্না করে আমি সেইভাবে শেয়ার করলাম। এভাবে আপনারা গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, আপনি এই করবেন, এই করে আপনারা খেয়ে দেখবেন কেমন হয় না হয় নতুন একভাবে। আমি ঠিক যেইভাবে করেছি এইভাবেই করে। এটা আমার লাগে, ওইটা লাগে, অনেক মশলা লাগে, এটা ভুল ভিত্তিহীন কথাবার্তা।